তো এই চলে এসছি এখন ঘাটে, আমরা এখন এখানে চান করব। জলের স্রোত তো দেখতেই পাচ্ছ। আমি সেই কোন ছোটোবেলায় একবার এসেছিলাম, আমাকে বোতলে করে চান করানো হয়েছিল। আজকে আমি মোটামুটি 13-14 বছর পর আবার এলাম, তবে একা একা চান করব। এই হচ্ছে গঙ্গা, সবাই এখানে চান করছে। তবে মা গঙ্গা এখানে তো সবসময় উত্তাল রূপ নিয়েই আছে, আমাদের বাড়ির ওখানকার মতো নয়। এই হচ্ছে গঙ্গা, এই সেই বইছে। হাই হাই, ও কোথায় যাচ্ছে?
চলে আসবে।
ওই দেখো, ওইখানে একজন সাঁতার কাটছে। কত সাহস, এত সাহস আমার নেই।
অসভ্যের মতো চান করছে।
ভালোই অনেকটা রোদ্দুর এখানে, তো চানটা করে নিয়ে আগে আমরা সবাই এখানে আশেপাশে একটু মার্কেটও আছে, চান টান করে তারপর কথা হচ্ছে। জলটা হয়তো খুব ঠান্ডা হবে, বাট রোদ্দুরটা আছে তো জানি না কিরম কি লাগবে। প্রথম আমি এরকম এই সেই 14 বছর আগে চান করেছিলাম, আজকে আবার একা নামবো, ভয়ও পাচ্ছে কিন্তু নামতে তো হবে। তো যাই হোক, চানটা তাড়াতাড়ি করে নিই, তারপর দেখা হচ্ছে। 10 মিনিট ধরে চান করবো চান করবো ভাবছি, জল যা ঠান্ডা, উড়ি বাবারি, নামতে আর পারছি না।
মানে কেদারনাথ থেকে তো এলাম এক ঠান্ডা থেকে, ও এসে তো ওয়েদার পেলাম হেভি সুন্দর, কিন্তু
গরম না, হেভি সুন্দর নয়, গরম হচ্ছে আমার,
হ্যাঁ গরম মানে ওখানকার মতো কনকনানি তো নেই, কিন্তু
তবু আমার
এই জলটা কনকনানি আছে।
জলটা পেয়ে আবার যেন সেই আবার কেদারনাথের সেই ঠান্ডাটা মনে পড়ে যাচ্ছে।
কি ঠান্ডা। শুধু পা, একটা পা ডোবাচ্ছি আর একটা পা তুলছি,
যখন সেই ফ্রিজের মধ্যে বরফ থাকে, বরফে হাত দিই, হাতটা যেমন হয়ে যায় পাটা তেমন হয়ে যায়।
একটা পা ডোবাচ্ছি আর একটা পা তুলছি, একটা পা ডোবাচ্ছি আর তুলছি। আরে কি হলো? এই পাটা ডুবছে আর এই উঠছে, এই চান হচ্ছে আমাদের,
তোর কটা পা এই পাটা ডুবছে আর এই পাটা উঠছে বলছিস?
এই চান হচ্ছে তখন থেকে। শুধু এই প্যান্টটুকু ভিজেছে, আর কিচ্ছু চান হচ্ছে না। গোটা গা কতক্ষণে ভিজবে জানি না, আধ ঘন্টা ধরে গঙ্গাঘাটে বসে আছি।
2,000 years later.
আজকে চান করে উঠবি নাকি এখানে এরকম বসে থাকবো? এখানেই বসে থাকবো।
সন্ধ্যা আরতি দেখে চান করে একদম টেনে উঠবো।
হ্যাঁ সেই ভালো। আমাদের তো আজকে রাত্রিরেই ট্রেন, রাত্রির মানে 10টার পর। আপাতত আজকের দিনটা হরিদ্বারেই কাটাবো, তবে এইখানে ক ঘন্টা কাটাবো জানি না, চানটা আগে করতে হবে, দেখি কতক্ষণে করে উঠি।
One eternity later.
তো চান টান শেষমেশ করতে পেরেছি, ভাবছিলাম হয়তো পারবো না, কিন্তু করবো না করবো না বলে 11টা 12টা ডুব গেলেছি। কি ট্যালেন্ট আমাদের বল, এই যে
প্রচুর ট্যালেন্ট আমাদের, মানে সাংঘাতিক।
ট্যালেন্টের একদম চূড়ান্ত পর্যায়ে আমরা চলে গেছি।
তারপর কোনো ক্রমে বেঁচে এসেছি, মানে কাঁচার এক কাঁচার।
দেখে চান টান
তাও তাও কটা মানুষ তিনটে ডুব গেলে, আমরা কটা গেলেছি?
এই আমি তিনটে ডুব গেলেছি।
ও তিনটে গেলেছে, মানে প্রথমে না না প্রথমে গেলেছিল হচ্ছে একটা, তারপরে হাফ, তারপরে আর একটা, ওটাকেই তিনটে বলছিল, এত ঠান্ডা পেয়ে গেছে।
আবার বলা।
তারপর ওটাকে তিনটে চালাচ্ছে। আর এ কটা গেলেছে জানো? ও প্রথমে না দেখে।
12টা। হ্যাঁ আমি ঠিক আছে, আমি জানি আমার অনেক ট্যালেন্ট, আমার ইউটিউব পরিবারও জানে। দেখ তো চান টান করে ঘরে একটুখানি রেস্ট নিয়ে এখন তো রুমে, এই রুমে বলছি, দেখ মাথাটা আমার মনে হয় গঙ্গা জল পড়ে খারাপ হয়ে গেছে। খেতে চলে এসেছি। থালি খেয়ে খেয়ে আমার আর সত্যি ভালো লাগছে না, সেই রুটি সেই ডাল সেই সবজি। তাই জন্য আমি আজকে আপাতত অর্ডার করেছি মিক্সড ফ্রাইড রাইস আর ড্রাই চিলি পনির। আর বোন সেই থালি নিয়েছে, ও আবার সেই থালি খাবে, পাঞ্জাবি থালি। খাবার এখনও আসেনি, ততক্ষণ আমরা ওয়েট করছি। বাকি আসুক খাবারের আবার কিরম কি টেস্ট, খেয়ে না খেয়ে তো বলতে পারবো না, আগে আসুক তারপর আবার জানাবো তোমাদের খেয়ে দিয়ে কেমন।
A few moments later.
তো এই হচ্ছে আমাদের মিক্সড ফ্রাইড রাইস, বড্ড অয়েলি, বাট খেতে হবে, কিছু করার নেই, কারণ আমার আর থালি খেতে ভালো লাগছে না। এরপরে আমি অর্ডার দিয়েছিলাম রাইস ইলিশ পনির, ওটা আসুক তারপর দেখাচ্ছি তোমাদের। কিরে কেমন লাগলো?
বড্ড ঝাল, আমি তো একদম ঝাল খাই না, বড্ড ঝাল, আমার জন্য উপকারী নয়, এটা অপকারী।
এই হচ্ছে আমার বোনের থালা,
এই হলো আমাদের
আমি তো আলু ভাতে মাখা আর ডাল মিস করছিলাম, তাই এই ভাতটা দেখে একটু মনে স্বস্তি বোধ হলো যে অ্যাট লাস্ট এই ভাতটা পাওয়া গেছে, না হলে সেই আতপ চালের মতো ভাত দিচ্ছিল সব জায়গায়।
ফ্রাইড রাইস, আর এই হলো ড্রাই চিলি পনির। খালি থেকে আর হচ্ছে না।
আর এই হচ্ছে আমাদের ড্রাই চিলি পনির। চলো তাহলে আমি ততক্ষণ খেয়ে নিই।
One eternity later.
তো বিকালবেলা আবার আমরা মানে দুপুরবেলা খাই দাইয়ের পরে সবাই একটু ভাত ঘুম দিয়ে নিয়েছিলাম। আমাদের কি হচ্ছে, এই হর্ন, আমাদের কি হচ্ছে বলো তো, একটা টাইমও ঠিকঠাক হচ্ছে না। মেন কথা 5টায় বেরোবো ভাবছি 6টা বেজে যাচ্ছে, 6টায় বেরোবো ভাবলে 7টা বেজে যাচ্ছে, খালি দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, এখন আমরা গঙ্গাঘাটে যাচ্ছি আরতি দেখতে। 6:45 থেকে আরতি শুরু, এখন ওই 6টা 10-15 মতো বাজে। হাঁটি হাঁটি পায়ে দুজনে আরতি দেখতে যাচ্ছি।
এটা হচ্ছে ঠিক সময় যাচ্ছি, এটা হচ্ছে সৌভাগ্য।
সেই তো আরতি ওখানে যাই, গিয়ে আবার কথা হচ্ছে। তো এই চলে এসছি আমরা হরিপরি না হরকি পৌরি ঘাটে। এখানে ভিড়টা তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি এখন ওখানে পৌঁছতে পারিনি। এইদিকে মা গঙ্গায় এত ভিড় ঠেলে এখন সামনে আগে যেতে হবে। দাঁড়াও দাঁড়াও, আগে সামনে যাই, গিয়ে তোমাদের ভালোভাবে দেখাচ্ছি।
A few moments later.
তো সব ঘোরা কমপ্লিট, কেদার, বদ্রি, হরিদ্বার সব কমপ্লিট। আমরা তখন গঙ্গারতিও দেখলাম, কিন্তু তখন অনেকটা ভিড় ছিল, সেই জন্য তো সেইভাবে আমি কথা বলে তোমাদেরকে দেখাতে পারলাম না।
গঙ্গার আরতিও কমপ্লিট,
তো তাড়াতাড়ি করে গঙ্গারতি দেখতে দেখতেই একটু কিছু কেনাকাটা করার ছিল, সেগুলো সব করে
মোটামুটি নাকে মুখে গুঁজে
8টা বেজে গেছে অলরেডি ওখানে।
8:30।
আমাদের 10টা 20-তে ট্রেন, তার মধ্যে আবার বাড়ি এসে মানে রুমে এসে আবার এসে খাওয়া দাওয়া করলাম, করে এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি। এখন অলরেডি 9:45, 10টা 50 মতো বাজে। 10টা 18-য় ট্রেন, তার আগে যেতে হবে স্টেশন, স্টেশনে গিয়ে ট্রেন ধরতে হবে। তো ঘোরা তো মোটামুটি ভালোই হলো আমাদের। তোমরা বলো তোমাদের এই এতদিনের সিরিজ কেমন লাগলো?
এতদিনের ক্রমশ প্রকাশ্যটা কেমন ভাবে প্রকাশিত হলো
ক্রমশ প্রকাশ্য যে এরম ভাবে যে দেখালাম সেইটা কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এ হাই টাটা,
আপাতত আপাতত কি হলো রে, আপাতত আমাদের এই ঘোরাঘুরির যাত্রা, মানে এতদিনের ক্রমশ প্রকাশ্য, এতদিনের প্ল্যান প্রোগ্রাম, আমার বোনের আশা আছে, কত কিছু কবে থেকে চলছে,
শেষ হলো।
সব আপাতত কমপ্লিট হয়েছে।
কেমন লাগলো।
পরে
এখন ট্রেন ধরি, এরপর কি হবে না হবে সেটা দেখা যাবে। আপাতত টাটা। ভালো লাগলে চ্যানেলটাকে করে দাও সাবস্ক্রাইব, ভিডিওটাকে করো একটা ছোট্ট লাইক। আর এমনি আমার সাথে তো তোমাদের মিনি ব্লগে দেখা হতেই থাকে, সেটা আবারও দেখা হতে থাকবে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো আপাতত এখনকার মতো টাটা।